Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বাবার মৃত্যুর পর সন্তানদের সম্পদ কিভাবে বন্টিত হবে?
বাবার মৃত্যুর পর সর্বপ্রথম হলো বাবা কোনো ঋণগ্রস্ত আছে কিনা, ঋণী আছেন কিনা, সেই ঋণের টাকা পরিশোধ করার জন্য ওনার সম্পদ থেকে এটা আলাদা হয়ে যাবে। বাবা মারা গিয়েছেন, সম্পদ যা রেখে গিয়েছেন 1 লাখ টাকা ঋণ করে গিয়েছেন, সেই ঋণ আগে আলাদা হয়ে যাবে।
জি,
ওসিয়ত করেছেন কিনা, যেটা আমাদের আজকের আলোচ্য বিষয়, হ্যাঁ আজকের মূল টপিক এটা, সেই ওসিয়ত সর্বপ্রথম এটা পালন করতে হবে।
টপিক
ওসিয়ত আর নসিহত শব্দ দুটি কাছাকাছি। ওসিয়ত হলো অবশ্যই আপনার বাবা মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছে, আদায় করতেই হবে, এটা হলো ওসিয়ত।
এটা আদায়যোগ্য। জি,
তারপর হলো ওনার দাফন কাফনের ব্যবস্থা করা, এরপর হলো ওনার সম্পদ বন্টন করা। এই বন্টন করতে গিয়ে এখন দেখতে হবে যে কে কে আছে। তো সেটা
বন্টন কত প্রকার?
মানে বন্টন কত প্রকার বলতে আপনি,
বন্টন তো দুই প্রকার, বন্টনে কোরআনে আর বন্টনে শয়তানি।
ওহো আপনি যদি ওটা মিন করেন, হ্যাঁ বন্টন তো আল্লাহ তাআলা যেভাবে বলছেন হুদু, মানে এটা আল্লাহর থেকে নির্ধারিত, সেই নির্ধারিত।
হুদুদ।
এখন তো যদি আপনি বলতেন যে অমুক অমুক আছে, এই অবস্থায় বাবা মৃত্যুবরণ করলে ওরা সম্পদ কিভাবে পাবে, কথার কথা ধরলাম বাবা মারা গিয়েছেন, এখন সন্তানদের মা আছে মানে ওনার স্ত্রী, আর এক ছেলে আছে দুই মেয়ে আছে, কথার কথা ধরলাম এটা উদাহরণ দেওয়ার জন্য।
জি জি জি,
তাহলে ওনার স্ত্রী উনি এই ছেলে মেয়ে থাকার কারণে ওই স্বামীর সম্পদ থেকে 8 ভাগের 1 ভাগ পাবে,
8 ভাগের 1 ভাগ।
এক ভাগ, বাস 8 ভাগের 1 ভাগ আলাদা হয়ে গেল।
জি
কথার কথা ধরলাম বাবা 8 লাখ টাকা রেখে মারা গিয়েছেন, এখন স্ত্রী এই 8 লাখ টাকা থেকে 1 লাখ টাকা পেয়ে যাবে, বাকি 7 লাখ টাকা ভাই বোনের মধ্যে বন্টন হবে।
জি
ভাই পাবে বোনের দ্বিগুণ, তার মানে হলো এখন দুই মেয়ের দুই বোন এক ভাই, আমরা একটা উদাহরণ ধরলাম।
জি জি জি,
তো এই জন্য 8 লাখ টাকা থেকে 8 ভাগের 1 ভাগ 1 লাখ টাকা মানে স্ত্রী পেয়ে গেল, ছেলেদের মা পেয়ে গেল 7 লাখ টাকা।
আর থাকলেও 7 লাখ টাকা,
আর দুই বোনকে যদি এক ভাই ধরি, আর তাহলে 3.5 লাখ টাকা পাবে এক ভাই, আর 3.5 লাখ টাকা দুই বোনের মধ্যে পাবে।
3.5 লাখ টাকা পাবে আর দুই বোন পাবে। আচ্ছা, সম্পদ বন্টনের ক্ষেত্রে অনেক সময় কোনোটা বেশি দাম, কোনোটা কম দাম। মেয়েদেরকে সম্পদ দেওয়া হয় ঠিকই যেখানে ফসলাদি হয় না সেই সম্পদটা, আর বাড়ির জমিগুলো, ঢাকার ফ্ল্যাটগুলো, এগুলো ছেলেদের দেয়া হয়।
না,
এই মানে এই ব্যাধিটা মানে একেবারে এমনভাবে গেড়েছে বাংলাদেশে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক, কারণ মানে খুব মারাত্মক আকারে।
জি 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 জি, আপনি সুন্দর,
এখন মানে সম্পদ বন্টন কোরআনের ক্ষেত্রে কি প্রত্যেকটা জমির মূল্য ধরে বন্টন করা সবচেয়ে উত্তম নয়?
হ্যাঁ সেটা হতে পারে। আপনি যেটা বলছেন বন্টনের রহমানি আর বন্টনের শয়তানি, এটাই হলো।
বন্টন কোরআনে
হ্যাঁ, বন্টন কোরআনি আর বন্টনের শয়তানি, যদি এটা বলেন, সুন্দর কথা বলছেন।
শয়তানি। জি,
ওই যে আমরা ভালো ভালোগুলো নেব, আর একান্ত দিলেও ওই বোনকে যেটা দেওয়া হয় সেটার নাম রাখা হয় বোনের হক। হক নেওয়া ঠিক না, নিলে কিন্তু সয় না।
নিলে
এই সব কিন্তু এই শয়তান মাথার মধ্যে মগজের মধ্যে ঢেলে দিয়েছে।
জি,
ঠিক যদি ধরে নেই যে এই টেবিলটাই বাবা রেখে গিয়েছেন, এই টেবিলটারও মানে বন্টন হবে কোরআন অনুযায়ী। এই টেবিল থেকে ভাই পাবে বোনের ডাবল, এই টেবিলটার দাম ধরে তখন যে এটার দাম এত টাকা এত টাকা, তখন তুমি পাবা 50 টাকা, অমুক 50 টাকা, আর আমার 100 টাকা, এইভাবে হবে। প্রত্যেকটা সম্পদ যা রেখে গিয়েছে সমস্ত সম্পদের হিসাবের মধ্যে আসবে।
তার পৈতৃক ঘরও তো সম্পদ।
হ্যাঁ, আপনি যেটা বলেছেন ঢাকাতে একটা বাড়ি রেখে গিয়েছে 1 কোটি টাকা দামের, আর গ্রামে যে সম্পদ আছে সেটা 1 লাখ টাকা দামের, সেখানে 6 কাঠা বোনকে দিয়ে দিল যে তুই এটা নে, আর ঢাকার বাড়ি আমরা নিলাম, হবে না। এখানে হবে যে ঢাকার বাড়ির মূল্য 1 কোটি টাকা, এই 1 কোটি টাকা তুমি পাবা এত টাকা, আর দেশের এটার দাম এত টাকা, সব কিছু মিলে বন্টন হিসাবে তুমি এত টাকা অতিরিক্ত পাবা।
জি
হ্যাঁ, এই জন্য পরবর্তীতে গিয়ে ভাই যদি বোনকে কিছু ছেড়ে দেয়, বোন যদি ভাইকে কিছু ছেড়ে দেয়, সেটা হলো ভিন্ন ব্যাপার।
জি, মিরাজটা হতে হবে
কিন্তু বন্টনটা হুবহু আল্লাহ একবার আল্লাহ তাআলা যেভাবে নির্ধারণ করে দিয়েছে এবং বলছে তোমরা আল্লাহর সীমা মানে হুদুদকে লঙ্ঘন করো না, আল্লাহ যেভাবে বন্টন করেছে ঠিক সেভাবেই বন্টন করতে হবে।
হুদুদুল্লাহি ফাওকা আইদিহিম।
জি জি জি।
জি, ধন্যবাদ আপনাকে।